এই ব্যাগটা আগে প্রথমে কিনেছিলাম।
না, প্রথমে বলো বাণীপুর দেখো বন্ধু।
বাণীপুর মেলাতে আমরা গেছিলাম, এই ব্যাগটা কিনেছিলাম। আমার মাম্মির ব্যাগে এরকম একটু ঢোকে নি, তার জন্য।
হ্যাঁ, মানে ও এত জিনিস কিনেছে যে আমার ব্যাগে জায়গা হয়নি, তার জন্য ফার্স্টে হচ্ছে এই ব্যাগটা কিনতে হচ্ছে।
হ্যাঁ হুম, চলো দেখা যাক আমরা কি কিনেছি বাণীপুর মেলায়।
তারপর হ্যাঁ ঠিক আছে, চলো দেখাও।
দেখাচ্ছি। আগে আমরা এই দেখো এটা কিনেছিলাম আগে, এই এই যে ঠাকুরের, ঠিক আছে, এটা হয়ে গেছে।
এটা হচ্ছে গোপালের বিছানা বালিশ সেট।
হুম,
প্রথমে গোপালের জিনিস, তারপর
তারপরে এই চুচু টুপি আমার বায়না হয়েছিল।
বায়না হচ্ছিল চুচু টুপি।
চলো এটা একটু পরে দেখি এরকম লাগে। চলো, আর এই জামা কাপড় আমার, ঠিক আছে,
দুটো প্যান্ট কিনেছে পেখম, প্যান্ট একটা বাঁশি।
এই দেখো এরকম একটা বাসি, একটু বাসি, ঠিক আছে।
হ্যাঁ,
চলো, এই বোতলটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
বোতলটা বাড়ি থেকে নিয়ে গেছিল।
হুম, এটা বিনোদের খাবার,
হ্যাঁ
এটা হচ্ছে আমার মাম্মি কিনেছে, আমার এগুলো দরকার না।
দেখে খোলো, খুলে দেখাও মাম্মি কি কিনেছে সেটা দেখাও।
চলো কি নিয়েছো তুমি দেখাচ্ছে, এখন হচ্ছে দেখো একটা কিনেছিলাম আমি পছন্দ করে বলছিলাম।
হুম, পছন্দ করে পেখম বলেছে এটা নিতে, আমি নিয়েছি। কি সুন্দর কিউট।
আর এই কালারটা,
আর একটা ইয়াররিংস।
এই যে, আর এই আমার জন্য এই গাদাগুলো।
হুম, পেখমের অনেক গার্ডার লাগে এখন, পেখমের চুল বড় হয়েছে তাই দুটো গার্ডার ব্যান্ড।
তারপর তোমাদের এই তিনটে নিয়েছিলাম চামচ, চামচ।
এটা কি চামচ? হ্যাঁ, এখানে চামচ।
আর এই যে এটা আমার একটু খুব লাগে, তার জন্য এই যে এরকম গুনি।
হ্যাঁ, এটা আমাদের ব্যাটার তৈরির কাজে লাগে তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য আমি চলো। আর এটা তো আমি কিনেছিলাম, একাই কিনেছিলাম এই।
হ্যাঁ, ও এই কেকটা কিনে খায়নি, প্রথমে গিয়েই কেকটা কিনেছে, খায়নি।
আর তোমাদের এই চিরুনিটা কিনেছিলাম, এই দেখো
খোলো দেখাও। হুম, চিরুনি।
এই বড় চিরুনি। আর আমি এটা কলকাতার, এই দেখো কিউট কলকাতা।
মা, এটা কি কিউট, এটা আউল, এটা হচ্ছে কলকাতার।
হ্যাঁ হ্যাঁ, এটা কলকাতার।
হুম,
আর এই ব্যাগটা আমার মাম্মি বলেছে তাই নিয়েছি। কি কি ব্যাগ?
মাম্মি বলেছে না, তুমি শুধু একটা ললিপপ নিচ্ছিলে, আমি বললাম যে একই দাম, তাহলে ব্যাগটা নাও, দেখতে ভাল লাগছে।
এই দেখো, এটা হাতে ওয়াশ সাবান, দেখো
হুম,
তোমাদের। এই দেখো, এই এই একটা সাবান।
না এটা এটা রাবার, এটা মারমেড রাবার, জলপরি পেখমের।
হ্যাঁ দেখো, এই একটা জলপরি, আমি একটা জলপরিও দেখেছিলাম, বলো আমাকে এরকম করেছে।
হুম, <laughs>
চলো, আর আর কি হয়েছে, একটা কানের নিয়ে এই কানেরটা
দেখাও, দেখি দেখি দেখি। হ্যাঁ, এখানে অনেক ছোট ছোট কানের আছে।
এই একটা একটা দাদা দিয়েছিল, এই যে আমাকে
হ্যাঁ, এটা দাদা না, ওটা আঙ্কেল হয়। একটা একটা আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছিল, ওদের স্টল বসেছিল, তাই পেখমকে দিয়েছে। আর হচ্ছে এত কিছু জিনিস আনার জন্য এই ব্যাগটা, তাই তো?
একটা চামচ।
চামচটা তো কেকের সাথে দিয়েছে। তো পেখম এত কিছু কিনেছে, আর মেইন হচ্ছে এই চুচু টুপি, এর জন্য আরো পাগল করে দিচ্ছে আমাকে। ও, আর ব্রেসলেটটা হাতে পরে আছো।
এই
হুম, একটা ব্রেসলেট
এই দেখো, এই দেখ, তুমি এটা খুঁটে জানো না, তাই না বলো বন্ধুরা? তুমি এটা খুঁটে পারো না, এই তার জন্য এই যে খোলার জন্য
দেখি বন্ধুরা, বাবা আমি তো এসব বাবার বয়সে দেখিনি, কি এগুলো?
খুলছে না কেন রে? এ বাবা,
খুলেছে, খুলে এর মধ্যে, ও মা, এর মধ্যে লজেন্স, বাবা।
কালারিং কালারিং লজেন্স, এটা আমার খুব কাজের, বুঝেছো?
হুম হুম।